এখন চলে আসছি অলমোস্ট, আর এখন ইভেন্টের দিকে যাচ্ছি। তো আমাদের সাথে অনেকে আছে, তোমরা অলরেডি দেখতেছো, ভাইরা আছে। আর চলো যাই, আমরা লেট করে ফেলছি এক ঘন্টা। সেটার কারণ হচ্ছে যে বৃষ্টি হচ্ছিল খুব, বৃষ্টির কারণে এই ঝামেলাটা হয়েছে। তো চলো ইভেন্টের যে মেইন জায়গাটা আছে ওইটা আমরা খোঁজার চেষ্টা করি। সো গাইজ আমরা অলরেডি ঢুকে পড়ছি এখানে, অ্যান্ড সবার সাথে কম বেশি দেখা হয়েছে। অ্যান্ড ভাই ইয়ে জিকু ভাই কোন? জিকু ভাই, এই যে জিকু ভাই এখানে আছে, অ্যান্ড উনি হলো ভিডিও শট নিচ্ছে, হ্যাঁ ব্লগ বানাইছে আমাদের ব্লগার জিকু ভাই। তো উনি স্পট করতে পারলে দেন।
এটা কি কাপল ব্লগার? কাপল ব্লগার, কাপল ব্লগ হচ্ছে, কাপল ব্লগ হচ্ছে।
না না কাপল ব্লগার, আরে ছি ম্যান
আরেকটা জিনিস জানতে চাই ভাই, হ্যাঁ। ত্রিপুরার তো বিয়ে করছে ভাই, আপনি বিয়েটা কেন করেন না ভাই? দাঁড়া না ভাই, দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া, না না বিয়েটা কেন করেন না ভাই?
ভাই, ওইদিকে আমার কাজ আছে, আমার খুবই ইম্পর্টেন্ট।
গাইস এটা জানতে হবে কার বউর সাথে ডেটিং করে ভাই, এটা বলতে হবে ভাই। আপনি কি পরক্রিয়া করেন ভাই?
দেখো আরবিন ট্রিটটা দিয়ে দিস. এই আলহামদুলিল্লাহ, ট্রিট ট্রিট এটা ধর
কি দিব? খোদার গজব ভাই।
ভাই রিয়াকশনটা সেই ছিল, সেই। আমাদেরকে একটু শোনান কি বলে।
বাউন্সার বাউন্সার
প্রমোশন কারে কয়? প্রমোশন কারে কয়?
ভাই।
নিজের ব্র্যান্ডের, নিজের ব্র্যান্ডের
হ্যাঁ ভাই, এটা নিচের ব্র্যান্ড কেন?
না না, টাকা ছাড়া, টাকা ছাড়া প্রমোশন পে করতে হবে, পে ছাড়া কাজ হবে না, পে করতে হবে।
এরাই বলার, এরাই বলার, হ্যাঁ হ্যাঁ পারফেক্ট।
সবচেয়ে বড় সমস্যা হইতেছে যে আমি ক্যামেরা নিয়ে আসছি কিন্তু ভুলে যাই রেকর্ড করতে। তো তোমরা একে চেনো কিনা দেখো।
দেখবেন যে আপনি কাভারে দাঁড়ায় আছেন।
আচ্ছা তুমি এতক্ষণে তোমরা কমেন্ট করে ফেলো যে এটা কে, আর তোমরা তুমি এখন বলো যে তুমি কে, তোমার পরিচয় দাও।
আম, আমি আমার নেম হচ্ছে আহমাদি নেজাদ, আহ, আমার ইন গেম নেম হচ্ছে আর এইচ কে নেজাদ, আমার রোল হচ্ছে নেডার। আমি টিম আর এইচ কে থেকে খেলি,
আর টিম আরএইচকে থেকে বাংলাদেশের জন্য খেলি,
আর টিম আর এইচ কে থেকে বাংলাদেশের জন্য খেলি।
তাই না? ঠিক কি না? তো যাই হোক, আমরা আছি এখন ব্যাক স্টেজে, আর হেলান দিচ্ছে আর পেছনটা সরে যাইতেছে। যাই হোক, আড্ডাটা চলতেছে, অনেক কিছু চলতেছে, আর উপরে অনেক ক্রাউড, অনেক দেখছো অবস্থা।
হ্যাঁ অবশ্যই অনেক বেশি ক্রাউড।
তো এই যে তালা দেখতেছো, আর ইয়ে কি জানি তালা দেখতেছো, তালা টেমে টেমে অবস্থা খারাপ হয়ে গেছে, জঘন্য অবস্থা।
ভাই ইনফরমেশন নিয়ে নিতেছে, উনিও প্লেয়ার হয়ে যাবে কয়েকদিন পর,
আর
এক মানে হ্যাঁ সব ভাই,
স্পোর্টস অ্যাথলেট হয়ে যাবে।
এটা যেন কি বলতে
শোয়েব ভাই অলরেডি টপ ক্লাস প্লেয়ার, কয়দিন পরে কিন্তু উনি ওয়ার্ল্ড সিরিজে খেলবে ভাই, জানেন?
ভাই বিগ ফ্যান, আমাদেরকে প্লিজ একটু মনে রাখেন, স্মরণে রাখেন।
ভাই, ওরা আমার সম্পর্কে জানে না, ঠিক আছে, যার কারণে এসব ভুলভাল কথাবার্তা বলতেছে। বলো বলো, ভালো লাগতেছে শুনতে।
না না গাইস, তোমরা কিন্তু জানো না, উনি কিন্তু রিসেন্টলি ত্রিপল আর ভাই চ্যানেল কিন্তু বেচে দিতে নিছিল। হ্যাঁ, আমি কিন্তু গ্রুপের মধ্যে দেখছি উনি সেল সেল পোস্ট করে একদম দিছিল, আসলে একদম পুরো দিছিল কিন্তু চ্যানেল ভাই।
হ্যাঁ সেল পোস্ট দিছিলাম,
সিরিয়াসলি শোয়েব ভাই,
হ্যাঁ,
রিজি ভাইয়ের কি অবস্থা ছিল ভাই? রিজি ভাই এটা দেখার পর রিঅ্যাকশন কি, রিঅ্যাকশন কি ছিল?
দেখছে দেখছে দেখছে, আমার পাঠাইছে ইনবক্সে।
উনি তো এখনো হাসপাতালে না রেজবে?
না হসপিটাল না, বাসা নিয়ে গেছে।
ও বাসায় নিয়ে গেছে, মানে ওইটা দেখা পরে গেছিল হাসপাতালে, পরে আবার বাসায় নিয়ে গেছে। পরে বহুত কষ্ট ওনার কবল থেকে চ্যানেলটা ছাড়াই নিয়ে গেল আর কি রেজবে।
আচ্ছা শোয়েব ভাই, আপনার সাথে আমি পার্সোনালি ডিল করবো, ব্ল্যাক মার্কেটে ভালো দাম আছে বুঝছেন?
হ্যাঁ আমি তো ওটাই চাইতেছি। আমাকে ওই একটু আগে বলতেছিল যে ভাই রিজি ভাই ছবি দেখানো, আমি বলছি কত টাকা দিবা?
রিজভী ভাই, আপনি কাকে বিশ্বাস করেন ভাই?
এবং আমি গতকালকে লাইভে গেছি, ওই সময় বলছি যে তোমরা কত টাকা দিতে পারো বলো, ওইটার ভিডিও অলরেডি ভাইরাল হইতেছে।
দেখেন ব্যাপারটা আসলে খুব সিরিয়াস ইস্যু। শোয়েব ভাইকে
মানে শোয়েব ভাই কিন্তু আলাদা একটা বিজনেস স্টার্ট শোয়েব ভাই।
তাহলে
যে ভাইয়ের সাথে তো আমার আড্ডা টাড্ডা হয়, তোমরা পিকচার টিকচার দেখছো, ভাইয়ের পরিচয় দেওয়ার কিছু নাই আসলে, কিন্তু বাইরে দেখলে আমার একটা জিনিস মনে পড়ে, একদিনের একটা ম্যাচ, ওই ম্যাচে বাইরে আমি পাঁচবার মারছিলাম।
পাঁচবার মারছি ভেজ করতা
এটা হলো ঘটনা। তো ভাই কেমন লাগছিল? তো চলো এটাই ছিল ঘটনা। আর আমরা মূলত একটু বাইরে আসছি, চাটা খাইলাম, এখন হচ্ছে হলো ভেতরে যাই, চলো কি অবস্থা দেখি, সবার সাথে দেখা দেখা হবে। আর এখানে সবাই আছে কম বেশি, এই যে নাম বলবো না আজকে কারোর, ঠিক আছে, আজকে কারোর নাম বলবো না। এই মালটাকে কে কে চিনো বলো? এই মালটাকে, এই মালটা হচ্ছে পুরাতনের পুরাতন একটা মাল, ঠিক আছে? এই মালটাকে কে কে চিনো? তোর ফেস্টিভ্যাল হয়েছে না? কথা বলিস না, থাক। তো চলো গাইজ আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখা হয়ে যাবে।
জিনিসটা কি বলা তখন ভয়েস অন্যরকম দিয়ে কয় আর আমগর চাইতে তো আর বেশি জানো না, আমগর চেয়ে বেশি জানো। আমরা তো ভিতরের খবর জানি নাকি? তাহলে আমরা তো ভিতরের খবর জানি, হ্যাঁ কে মানুষের কাছে লুকায় রাখে।
আরে বাবা রে, দশ সেকেন্ড মারিয়া
ভাই ইতিহাসের সেরা, ইতিহাসের সেরা সেলফি ভাই, হাসিটা ধরে রাখেন, হাসিটা ধরে রাখেন ভাই।
World record.
এই মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা থেকে এসে পড়ো তুমি
মধ্যবাড্ডার থেকে আসছে।
সিক্সে।
ক্লাস সিক্স, ক্লাস সিক্সে কি আমি হচ্ছে বড় ছিলাম না?
এই বয়সে ফ্রি ফায়ার গেল, কোন বয়সে কোথায়?
গেম খেলতে হলে
দেখি দেখি দেখি। ও ভাই ভাই আপনার ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
এখান থেকে আমরা বের হইতে হবে।
নাই, কিন্তু সত্য এটাও সত্য যে উনি মিস্টার ত্রিপলার বাসায় গেলে এক বয়স, আর আমাদের সাথে যখন কথা বলে তখন আর এক বয়স।
এই যে হাত রিভিল করছিল না, এই যে হাতটা দেখলেই তো হয়, এই যে হাতটা দেখলেই তো হয়।
অনেক অনেক আগে থেকেই চিনি। তুমি হাতটা দেখো তোমরা ভাই, এই যে দেখো, এই হচ্ছে আসলে মূলত মিস্টার ত্রিপলার।
এতে হলো ভয়েস চেঞ্জ করে।
বাসায় গেলে বাসায় গেলে এক চরিত্র, বাইরে থাকলে এক চরিত্র।
শুধু রিজভী ভাইয়ের ব্যাপারে জিজ্ঞাসা করা হইব।
ওকে ওকে ডান।
আপনি রেডি আছেন? আর পার্সোনালি আপনার ব্যাপারে একটা কথা ভাই, টাকা কানে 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 মুখে,
কত টাকা দিবা ছবির বিষয়ে? বলো বলো। ওকে
ঠিক আছে, অনেক বড় একটা ডিল। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে রিজভী ভাইয়ের সাথে কি আপনার বাচ্চা কাল থেকে পরিচিত, নাকি যে লাইক একটু এজ হওয়ার পরের থেকে পরিচিত?
একটু এই
কত
একটা ইউজ করুন যাবো না।
তো গাইজ এখন আমরা আছি হচ্ছে লাঞ্চ করতে আসছি। দিছে কেবলমাত্র হলো শশা আর হচ্ছে মরিচ। কিরে
ভাই
কি কি আরে বাবা ওইদিকে কি চলে
সব টাকা একই কাজে।
ভাই? ওরা সালাদ দেওয়ার পরে এই মাত্র সালাদ দিয়ে গেছে, বাট মনে হয় যে একটু পরে আসার পরে দেখবে কিরে সালাদ দিয়ে গেছিলাম কি গেছিলাম না, গেছিলাম কি গেছিলাম না, এরকম একটা সিচুয়েশন হয়ে যাবে কি ভাই? তো আজকে এই যে যে ইভেন্টে এসে সবার সাথে দেখা হয়ে কেমন লাগলো?
অবশ্যই দেখাবো, অনেক ভালো লাগতেছে
মানে আমাদের সবার সাথে দেখো একটা রিউনিয়ন হলো, এরকম একটা ব্যাপার হলো, আর গেট টুগেদার টাইপের, এন্ড যারা ভালোবাসার মানুষ ছিল, অডিয়েন্স বলতে পারো, যেভাবে বলতে পারো, ওদের সাথে দেখা করে কেমন লাগছে সেটা?
ভাই। করলাম তো আমি খালি দাঁড়াইছি ভাই তিরিশ মিনিট, আমি এক জায়গাতে লড়তেই পারি নাই। এর মধ্যে আবার আমার ফোন ভাই গেছে ক্যামেরা ভাই আসছি বইরা যাতা যাতিতে।
আর তো আজকে কিন্তু অনেক স্পেশাল একটা দিন আমাদের জন্য, হ্যাঁ, যে এত বছর ধরে গেমের ভিতরে, এত বছর ধরে এই অ্যাক্টিভিটিসগুলো এবং সেই মানুষগুলোর সাথে সামনাসামনি দেখা হওয়া, সামনাসামনি কথাবার্তা বলা, মানে এই জিনিসটা কিন্তু এরকম একটা ফিল আসতেছে যে বলে বোঝানো সম্ভব না।
হ্যাঁ অবশ্যই, এটা ভাষায় প্রকাশ করার মতো না। হ্যাঁ হ্যাঁ ওটাই, এটা ভাষায় প্রকাশ।
অ্যান্ড অনেকে অলরেডি বের হয়ে গেছে আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো আমরা এখন নিচে যাব।
চলো তোমরা আসবো, আগামীকাল আবার হবে যদি আসো তেইশ তারিখ।
চলো নিচে যাই। নিচে যাওয়ার পরে আগামীকাল তেইশ তারিখে আমরা আসবো কিনা শিওর না,
না শিওর না, আমও না ভাই, আমি শিওর ভাই।
তো দেখা যাক কি হয়। তো চলো বের হয়ে এখান থেকে বের হয়ে হয়তো আরেকবার ভিতরে যাইতে পারি, তো দেখা যাক কি হয়। জানতেছো? বলেন ভাই। ভাই বলেন, আমরা কই যাইতেছি?
বিড়ি খান, আপনি বিড়ি খাবেন? আমার
কি বলে এগুলো?
বিড়ি খাবেন তো?
চলেন।
রিসেন্ট আমাদের রিজভী ভাই রিসেন্ট না, অনেক দিনই হয়েছে বিয়ে করছে, তো বিয়ের মিষ্টি পাই নাই, আফসোস। সমস্যা নাই তো, এইটা মিষ্টি মিষ্টি প্যারা নাই, আমগো দাদুরটা মিষ্টি একসাথে খামো, কাচ্চি খামো সব, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো
কোনো মাইয়া থাকলে এখনই ইমোতে মেসেজ দাও। ওই সরি আরে ইমো না, টেলিগ্রাম, টেলিগ্রাম না ভালো, ও টেলিগ্রাম অ্যাক্টিভ না, WhatsApp, only for WhatsApp service allow.
টেলিগ্রাম না অ্যাক্টিভ না, number কই পাবে?
O pin comment, check it out the pin comment.
আরে ভাই
কি গো সুন্দরীরা, এখনো পর্যন্ত আমার দাদু কোনো সিঙ্গেল।
ব্যাপারটা হচ্ছে যে মানে একটা থাকে হলো নষ্ট, হ্যাঁ, আর অনেকগুলো নষ্ট থাকলে সেটা কি বলে সেটা তোমরা কমেন্টে জানাও।
ওকে জানাও।
দেখতেছো অবস্থা, ছোট ভাইরা কুপাইতেছে পুরো, কোপ চলে কোপ। ইয়ে চলো এখানে কোপ চলতেছে, লিটারালি কোপ চলতেছে। ইয়ে টাটা টাটা টাটা।
না না ইভেন্টের এইখানে, ইভেন্টের
চলো মাস্ক পরে আছি আপাতত, বের হওয়া লাগবে, দেখা যাক কি হয়। এখানে ইয়ে চলতেছিল এন্ড আমরা আট নাম্বার লিফট খুঁজতেছি এখন। চলো ভাই ছবি তুলবো, ভিডিও শোয়েব দাদু পেজে আপলোড হবে।
আরে আতর আমি আমি শুকাই ইরান শুকাই আপনার
আপনাকে না পাঠাইছে রিজি ভাই এক প্যাকেট?
পাঠাইছে তা খাই দিছে বন্ধু বান্ধব। আগে আগে আরে ওই জায়গায় তো লোকজন দেখে।
এটা না আমি বলি কি হয়েছে, আমি সত্যি কথা বল সত্যি কথা বলতেছি আমি সত্যি কথা বলি।
রিজি ভাই আমার আতর পাই নাই, আমার আতর বেড়ে গেছে।
ঘটনা কি হয়েছে, ও রিজভির কাছে আতর চাইবে বলে ও একটা কথা বলতেছিল, তো আমি তখন আমার পকেট থেকে এটা বের করে ওকে দিচ্ছিলাম, মানে রিজভির কাছে ওর আবদার ছিল একটা আতর।
হ্যাঁ
বুঝতে পারছো? দেখি হ্যাঁ হ্যাঁ
আমার আতর কই? আপনি মেখে সব শেষই করে দিয়েছেন।
আমরা যাচ্ছি, আমরা সবাই একসাথে
আমার কি?
সব ভাই জানা আমি
আপনি কি এত
আমি দিব তো তোমার, আমি দিয়ে দিব, ওরে দিয়ে দাও। দিলাম আমার পকেট থেকে বের করে, ওরে thank you বলতেছে। কি রে ভাই, কি রে ভাই, এইসব এইটাই বলে বৈষম্য, তাই না আলটিমেটলি?
না না, আমি ওনার থেকে জিনিসটা ফেরত পাইছি, এটাই সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ
এটা আমি ফেরত পাইছি।
আর একজনের কথা
তারা ভাই, এবার আপনার যেই
ওকে চলো, তো আজকে ফাইনালি ক্যামেরার পিছনে আবারও আছে আরফিন নষ্ট। এই যে
সো গাইস তোমরা সবাই শোয়েব ভাই টিকটকে এটা ফলো করে দিবা কাইন্ডলি।
সেরকম কিছু চলতেছে, সেরকম কিছু।
ক্রেজ অস্থির, মানে Free Fire ক্রেজ ভাই এখনো বাইচে আছে, Free Fire ক্রেজ এখনো যথেষ্ট আছে।
হ্যাঁ ও আজকে নেক্সট লেভেলের একটা ইয়ে ছিল।
আজকে বোঝা গেল এটা, পোলাপাইন প্রমাণ করে দিল এটা।
ওয়েট, আর আরফিন এটা না,
সকালে কথা ছিল আমার ফোন দিয়ে উঠাই দেওয়ার।
কথা ছিল কথা ছিল ভাই যে আগে
চেনা যায়?
বলেন ভাই।
বহুত পুরনো লোক, এখন গেস করেন যে আমি কে।
বাপ্পি।
চিনে ফেলেছে। খুলনা দিয়ে আইছে, খুলনা দিয়ে আইছে, সকালবেলা খুলনা দিয়ে চলে আইছে।
হ্যাঁ বুঝিনি। না না খুলনাতে না, আমি ঢাকাতেই আছি। আচ্ছা সেটা হচ্ছে যে রিজভির হচ্ছে হলো আরেকটা ব্র্যান্ড, ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, ওইটার কাজ করতেছে আপাতত।
চলে নাকি?
ওটার বিষয়ে আছি আগে থেকে। আর যাই হোক ভাই, কি অবস্থা তোমার? হ্যাঁ তো
প্রথমবার দেখা হইলো, ভালো লাগলো।
কিন্তু কত বছর পরে প্রথমবার দেখা হলো বলেন?
তোমাদের আগে দেখা হয় না, কিন্তু চিনি সাত বছর আট বছর
তো ভাই আট বছর ধরে চিনি, দেখা হলো আজকে ভাই।
ইভেন্টের মাধ্যমে। আমি আরো আগে আগে আসতে পারতাম, কিন্তু ওই যে পিরোজপুর দিয়ে আসছি তো সময় লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে শোয়েব ভাই,
ভাই, আমি তো আপনার হলো ভিডিও দেখি টিকটকে, আপনি ওই যে ল্যাংগুলো ছাড়েন না, আমি কালকে রাত্রে বসে ওইগুলো দেখতেছিলাম সিরিয়াসলি। যে হ্যাঁ টিকটকে ছাড়েন না একটা জায়গায়, টিকটকে ফেসবুকে, তো ওইসব জায়গাতে ভিডিও টিডিও দেখা পড়ে।
ফেসবুকে
তো ভাই ক্রাউডের মধ্যে তো জানতে পারছো না, বুঝতে পারতেছো না, তো তোমরা গেস করো কমেন্টে যে আমার পাশে কে আছে। ওকে
লাইভে নাকি?
প্লেয়ারদের জন্য দেখুন এবার জোনের বাইরে কোনো উইকেট ছাড়া থাকবে কোনো জনকে একে একে দেখা যাচ্ছে ড্রাগন আরো একবার উইকেট ব্যবহার করবেন ই এম এন, যিনি যাচ্ছেন সামনের দিকটাতে এবং চেষ্টা চালায় চালিয়ে যাবেন আরো একবার মনস্টার ট্রাক। এবার কিন্তু ব্লাস্ট হয়ে গেছে মনস্টার ট্রাক। দেখি এই মনস্টার ট্রাক ব্লাস্ট করার পরে কতটুকু এফেক্ট ফেলা যায় ভেলোসিটি নাইনের উপরে, কারণ ভেলোসিটি নাইন তিনি শুরু থেকে চার ছয় মেরে গিয়েছে এই মনস্টার ট্রাকের দরুন। এবার শেষ জোনের পাঁচজন প্লেয়ার, পাঁচজন প্লেয়ারের সবাই কিন্তু এই
তো গাইজ আমাদের মধ্যে একজন জয়েন করছে, আমরা এখন গ্রাউন্ডে আছি। তো গ্রাউন্ডে ওর সাথে দেখা হলো। তোমার নাম কি? মোহাম্মদ জিহাদ। জিহাদের সাথে দেখা হলো অ্যান্ড ওর সাথে একটু আড্ডাও হলো। তো যাই হোক, thank you. তুমি কিসে পড়ো? মাদ্রাসায় কোন ক্লাসে? হেফজো। ও বাবা, হেফজো খানায় পড়ো, মাশাআল্লাহ। দোয়া করি যেন ভালো জায়গায় যাও, দোয়া করে ভাই আমাদের জন্য। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। চলো
যাই হোক, কি মনে হয় এই ম্যাচের ল্যান্ডিং গুলো কেমন হতে পারে?
ভাই, ছোট ভাইগুলা আগুন আগুন ভাই, লিটারালি আগুন।
প্রিভিয়াস যতগুলো ম্যাচ দেখলাম খুবই এক্সাইটিং ছিল এবং বিশেষ করে কিছু প্লেয়ার এত চমৎকার খেলেছে যেটা আসলে আনপ্রেডিক্টেবল। বরাবর মতো এই ম্যাচেও কি আমরা লাইক ভেহিকেলের ফাইট দেখতে পাবো কিনা লাস্ট মোমেন্টে?
এই যে আরেকজন, এই যে ক্যামেরার সামনে চলে আসছে।
দেখো লাস্ট ম্যাচগুলো কিন্তু আসলে সব ম্যাচগুলোতে লাস্ট জোনের ভেহিকেলের ফাইট কিন্তু হিউজ হয়েছে।
ও চল।
এন্ড এই ম্যাচটাতেও কিন্তু আনপ্রেডিক্টেবল কিছু সিন সিনারিও ক্রিয়েট হতেই পারে। প্রতিটা টিম, প্রতিটা প্লেয়ার নিজেদের ডেস্টিনেশনে যাবে এবং ট্রাই করবে নিজের বেস্টটুকু দিয়ে। From the side of Goku. The big booyah.
বলছি আমি ওনার ফ্যান ফলোয়ার থেকে বলছি, উনি যে হাইট আছে এই জিনিসটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ হুম,
আর এই যেভাবে যেন থেকে যায়, যাতে ওনার মানে ওনাকে পাওয়ার যে আকাঙ্ক্ষা,
এইটাই হচ্ছে ভালোবাসা ভাই, এই ভালোবাসাটাই চাই।
হ্যাঁ ওনার যে পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, এই জিনিসটা যেন সবার থাকে।
আরে ঠিক আছে, ওকে
এটা আমার আমার পক্ষ থেকে টিম ভাইকে জানিয়ে দিন।
ওকে। তো তোমরা দেখতেছো আমরা এখন গ্রিন রুমের আশেপাশে আছি, মানে একটু ব্যাক স্টেজে আছি। এখন ঘটনা হচ্ছে যে আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে অনেক মানুষের সাথে আজকে। এই ভালোবাসা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।